আজ আমরা গা শিউরে ওঠা এক গুহার ভিতরে প্রবেশ করব। গুহাটি ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে অবস্থিত, যার নাম মসমাই গুহা। এই গুহাটি এই অঞ্চলের অন্যতম দর্শনীয় স্থান এবং উপলব্ধি করার মতো একটা জায়গা। অন্ধকার ও মিটিমিটি আলো, নিঃশব্দ ও নিস্তব্ধ এই গুহার ভিতরে প্রবেশ করলে যেমনিভাবে গা ছমছম করবে, তেমনি এর ভিতরের নান্দনিকতা দেখলেও আশ্চর্য হবেন। সব মিলিয়ে এ এক অসাধারণ অনুভূতি। খুব বেশি সময় নয়, সর্বোচ্চ দশ মিনিট হাঁটলেই এপার থেকে প্রবেশ করে ওপার থেকে বের হওয়া সম্ভব। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব মসমাই গুহার ভিতরে। মসমাই ক্যাবে আমরা সবাই ঢুকলাম, সবাই ছবি তোলার জন্য রেডি। হুম, <laughs> এই যে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছে ছবি তোলার জন্য।
তো এটা হচ্ছে আমাদের গ্রুপ।
রেডি আহেন।
আপনি সবার গ্রুপ লিডার।
ইয়েস।
পানি বেশি, পানি কম, পানি নাই।
ও, এই আমরা সবাই যদি একটু চুপ থাকি, দেখেন একটা ঝিঝি ঝিঝি শব্দ হচ্ছে না? হ্যাঁ, সেই অস্থির, সেই।
এখন তো ফাঁকা, কিন্তু যখন সিজনে আসবেন তখন দেখবেন মানুষ আপনারা ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম হুম
ঠান্ডা, মানে আমরা তো ঢাকা শহর থেকে কাউ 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 কাউ।
ভেতরে ভেতরে কিন্তু অনেক ঠান্ডা।
গুহাতে ঢোকার পরে সবার অনুভূতি কি আমরা সবার কাছ থেকে জানবো। ভাই আপনি ঢুকতেছেন না কেন?
জানবো। হ্যাঁ ভাই, কি গুহাতে ঢুকতে ভয় পাচ্ছেন?
মানে কুমিল্লার লোকজন আগে ধাপ করে ঢুকে সবার আগে যাবেন কেন? ছবি তুলবেন?
আচ্ছা, আমরা ওপাশ থেকে গিয়ে পরে আবার।
ভাই রাতে লক হয়ে গেছে, আমার হাতে চাপ লাগে।
এই লকটা খোলা খুবই দরকার।
এটা একটা গুহা,
এটার ভেতর তো পানি থাকে।
আমি এই জুতো খুলে যেতে পারি বাবু, দরকার নেই।
এই যে সেই
এই যে আইবেন, এটা মজা লাগবে না?
ভয়ঙ্কর গুহা তো।
না না, ভয়ঙ্কর গুহা হলে পানি খুলে এবারে এগুলা পড়া
মনে সুন্দর।
হুম,
ডিফিকাল্ট।
না ভেতরে মনে হয় পানি নাই, এখন তো শুকনা সম্ভবত।
এই পানিতে যেতে যাওয়া একই একই সময়
গুহা গুহা এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বাইরে না গেলে জরিমানা।
যেতেই হবে। এখান থেকে আমরা বেরোতে।
ওকে, তো আমরা ভেতরে ঢুকতেছি, একটু সাবধানে আসো, খুব অন্ধকার। আচ্ছা
লাইট কম, তারপর আমরা দেখি কি অবস্থা।
দেখি,
এটা হচ্ছে এখন যেহেতু অফ সিজন, এখানে ভেতরে
হুম, খুব ডেঞ্জারাস সুড়ঙ্গ রাস্তা, খুবই ডেঞ্জারাস সৌন্দর্য।
আচ্ছা তাহলে চলেন আপনি।
আমরা আস্তে আস্তে সাবধানে ঢুকতেছি। শর্মি, এখান থেকে কিন্তু সাবধান, হ্যাঁ?
আরে সাবধানে কিছু নেই, লাভ লাভ।
ঢুকেন, আমি নিয়ে আসি। পারবা? আমি ধরবো? ওয়াও,
ও মা, ওর ভিতরে যাবো কিভাবে? এগুলো চিকন মানুষের
একটু মোটা হইলে একটু বেঁধে যাবে, তবে ব্যাগটা হাতে নাও খুললে। হ্যাঁ,
এটা একটু মজা পাই না।
ঢুকতে পারবেন না? ব্যাগটা হাতে নাও, ব্যাগটা হাতে নাও।
ঢোকা যাবে, ঢোকা যাবে, কিন্তু
তাহলে তো না।
ওনার ওনার জন্য কষ্ট হবে একটু, সত্য কথা যেটা, কষ্ট হবে।
আরে পারবা তো, আমি আছি না। ব্যাগটা হাতে নাও, ব্যাগটা হাতে নাও। সবাই গেছে না, সবাই যাচ্ছে না, পারবা, যাও। হ্যাঁ আসতেছি। একটু কাইত হয়ে যাও, একটু কাইত হয়ে, কাইত হয়ে। ইয়েস, এই তো বউ চলে গেছে। একটু কাইত হয়ে যাও।
দেখছেন কষ্ট করে অনেক কষ্ট।
হ্যাঁ আসলে কষ্ট।
না যেতে দরকার নেই, কারণ এটা আমার কিছু না, বুঝলেন? এখানে যা দেখছি তাই এটা পাইছি।
হুম, ওই ওদিক দিয়ে বেরোয় যায় একবারে। ও
আমার ব্যাগটা তুমি ঘাড়ে নিতে পারবা?
আচ্ছা নিচ্ছি। ওয়াও, এ কোন দিকে? উপরে উঠছে নাকি? না এদিক দিয়ে গেছে, তুমি দেখছিলা?
হুম, উপরে জায়গা আছে না,
এ আপু তো চলে আসছেন।
পারা যাবে?
হ্যাঁ যাবে, কোনো ব্যাপার না। আরে অ্যাডভেঞ্চার করতে আসছেন, না করে ফিরে গেলে। ও মাই গড,
ঘাড়ে নিয়ে নাও, বুঝছো? এখান থেকে নাও ঘাড়ে।
নিচ্ছি। এই যে গুহা,
হ্যাঁ,
এই যে গুহাটার ভিতর দিয়ে যাচ্ছি।
এটা অ্যাকচুয়ালি একটা, হ্যাঁ, পুরাটাই ছিল এবং এরকম।
শিলা ন্যাচারাল।
মাথাটাতে গুতা খেলে কিন্তু
আগে আগে আমরা বাংলা সিনেমায় রাক্ষসপুরী,
কেটে ছিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ,
যাও।
হ্যাঁ, এই ফিলটা না দিলে তো আসলে মজা লাগবে না।
এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মিউজিকটা অসাধারণ।
এখানে এই এখানে এরকম মিউজিক যদি দিত না
দেন ভাই, আমাকে একটা মিউজিক দেন, একটা একটা অসুরের মিউজিক দেন তাহলে।
আস্তে। হ্যাঁ ঠিক। এই কোন দিক মিয়া? হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ পারবো। এই যে শর্মি, এখানে একটু বসার বসার মতো করতে হবে, বুঝছো? স্লিপ করো না মোবাইল নিয়ে। আমি দরকার হয় লাইটটা ধরতেছি, আমাকে দাও লাইট। ওকে, দেখছো?
এটা একটা ছবি তুলবো?
দেখো, এটা একটা পা, দেখছেন? এটা একটা পা,
একটা
পা। হুম, তুলো, ছবি তুলো। খুবই ডেঞ্জারাস, যদিও আসলে ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স এখানে গুহার ভিতরে। ওয়াও, একটু লাইটের ব্যবস্থা করছে এখানে মাঝে মধ্যে, না হলে তো আসলে যাওয়া আসা করা যেত না। এই তো আমরা বের হয়ে গেছি। ও, এদিক দিয়ে আর একটা সুড়ঙ্গ পথ তৈরি হচ্ছে। এই যে গুহা থেকে আমরা বের হয়ে গেলাম।
এই তো চলে আসছে। ভাবি কি অবস্থা, কেমন লাগছে?
ওরে বাবা,
আঙ্কেল আপনার কি অবস্থা, ভালো লাগছে?
কি চাচু? হ্যাঁ ভালো, ভালো লাগছে।
আচ্ছা ওকে ভাই, আরেকবার যেতে চান?
হ্যাঁ সেই লাগছে। আমরা আবার সাউন্ড দিচ্ছিলাম অন্যরকম।
কে
এরা কিন্তু একটা ভালো, বুঝছেন নাই? ওইখানে এরা তো সাউন্ডের ব্যবস্থা করে নাই, মানে সাউন্ড যদি দিত একটা অন্তত মিউজিক করে।
ভালো লাগছে তাই না সাউন্ডটা? হ্যাঁ হ্যাঁ,
তাইলে শিওর সব কাইন্দা কুইন্দা হয়ে মরে যাবে।
ওই যা খালা এমনি কান্দা দিছে।
আপনি আসছেন? সবাই দেখে আসছে।
হ্যাঁ সবাই, আপনি যান নাই?
হ্যাঁ হে তো যে ভয় পাইছে।
আপনি যান নাই?
হ্যাঁ আমি তো আসছি।
ও আচ্ছা,
এ খালা আমি বিয়ে করি নাই, আমার বাইরে না।
হ্যাঁ
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমাদেরকে ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।